মনে হয় সমস্ত বাতাস তুমি সাথে করে নিয়ে চলে গেছো। পড়ে আছে দীর্ঘশ্বাস, অন্তহীন অর্থহীন দীর্ঘ অবকাশ নিয়ে আমি একা একা শুয়ে বসে আছি। চোখ বাঁধা কানামাছি হাতড়াচ্ছে, কাউকে পাচ্ছে না খুঁজে, কেউ নেই কাছে। কেঁপে উঠছে ফুসফুস বাতাসের অভাবের চাপে। আমি যেন আকাশগঙ্গার মাপে বায়ুশূন্য বাতাসের নদী। বাতাস আটকে আছে স্মৃতির আগুনে সিদ্ধ জলে, 42 ডিগ্রির নিরাকার অদৃশ্য ফানেলে। আমি তার একান্ত অনলে জলবৎ তরলং ধ্যানে বসে আছি, বোধহীন বুদ্ধিহীন বোধি কাঁধে নিয়ে। কার যেন দিশাহারা হাহাকার হয়ে দুলে উঠছে বসুমতী মাথাহীন ঘাড়ের উপরে। মাথাটা তোমার সাথে চলে গেছে আজব সফরে।